কোলাগুলি না করলে কি ঠিক মতো না নাই নিয়ম বাংলাদেশে যা তাই করতে হবে।
আমরা কি বুঝি বলেন? কোরআনে এবং হাদিসে যত জায়গায় বলা হয়েছে তোমরা সকলেই, এখানে মুসলিম ঐক্য বোঝাইছে, মুসলিম ইউনিটি। আমরা ইংরেজি তারিখ যেমন মানি, আরবি তারিখও একক তারিখ, সারা বিশ্বের একটাই তারিখ হবে, সেটা হচ্ছে সৌদি ক্যালেন্ডার অনুযায়ী। এটা আমরা বিশ্বাস করি আর এটা উত্তম মনে করি, তাই আমরা এই ঈদ পালন করি এই তারিখ অনুযায়ী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা সারা বিশ্বে যদি প্রথম জানুয়ারি পয়লা জানুয়ারি আমরা মানতে পারি, জুম্মার দিন মানতে পারি, তাহলে কেন আমরা একটা মানতে পারবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছেন তোমরা চাঁদ দেখি রোজা রাখো। তোমরা বলিতে স্পেসিফিকভাবে মক্কাবাসীকে মদিনাবাসীকে বলেন, সারা বিশ্বের মুসলমানদের বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু কিয়ামত পর্যন্ত রহমাতুল্লিল আলামিন, সারা বিশ্বের মানুষের জন্য দিনের জন্য তিনি রহমত স্বরূপ আবির্ভূত হয়েছেন। এই তার কথা তো আমরা মানছি। ওনারই কথা চাঁদ দেখিয়ে রোজা রাখো বা সংবাদ পেলে একজন ইমানদার লোক যদি বলে আমি চাঁদ দেখেছি, সে যদি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ রসুল আল্লাহ এক, তাহলে তার কথায় বিশ্বাস করে আমাদেরকে রোজা রাখতে হবে। আমরা সেটাই অনুসরণ করি এবং আপনাদের মাধ্যমে আমরা এটা জানাই দিতে চাই বিশ্বের ভ্রাতৃত্ববোধ এক হওয়ার জন্য।
কমসে কম পনেরো থেকে বিশ বছর চলে আসতেছে একই নিয়মে। ওআইসি মানে সব মানে যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের আগে ভাত দেওয়া হয়তো বড় জামাত অনেক পুরাতন, অত বলতে পারবো না, তবে অনেক পুরাতন।
জি। জি। বছর ধরে জি।
এছাড়া আব্দুর রাজ্জাক পার্কে একবার আমাদের একটা এরকম হয়েছিল, তো বিভিন্ন কারণে সেটা বন্ধই এখন স্থানীয়ভাবে হচ্ছে, যাতে সারা বিশ্বে এই দাওয়াত ছড়িয়ে পড়ে যে আমরা ঐক্য, আমরা এক, একই তারিখে হবে।
জি।
মক্কা মোকাররমায় যেদিন আরাফাতের ময়দানে এক হয়, আমরা রোজা রাখি, সবাই লাভবাহিক, কালো ধালো আফ্রিকান বাঙালি হিন্দি সবাই এক, তারিখ হবে একটা, সবাই যার যার। যেমন রোজা আমরা প্রথম তারিখে রাখতে পারি না, কিন্তু জমার দিন একই সময় সারা পৃথিবীতে একই তারিখে শুক্রবারের জমা হয়, তারিখ হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি বলেন? আল্লাহ এমন এক জাতি পাঠাবে যারা দুনিয়া দিয়ে মারামারি কাটাকাটি রক্তারক্তি করবে। এর মানে মারামারি কাটাকাটি হবেই আপনার। আল্লাহর কাছে দুটো ফোঁটা প্রিয়। এক নম্বর কি? চোখের ফোঁটা। আর একটা আপনার ঐক্যবদ্ধ হন এবং আপনি হক কথা বলতে থাকেন। আমি আয়াতের পরে একটা শেষে একটা আমরা কোরআন তেলাওয়াত করে শেষে একটা কথা বলি, কি সাদাকাত। এর মানে কি জানেন? আল্লাহ যে কথা বলেছেন কি এরকম কথা যেটা সঠিক আপনি বলে দেবেন। আর আল্লাহ তাআলা সাহসী ইমানদারদেরকে পছন্দ করেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার জন্য আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি? এর মানে কি জানেন?
কোলাগুলি না করলে কি এই খালেক ভাইয়ের সাথে কোলাগুলি না করলে কি ঠিক মতো না নাই নিয়ম বাংলাদেশে যা তাই করতে হবে।